নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সাথে সরস্বতী পূজা। সো আজকে সকাল সকাল আমি চলে এলাম ফুলের দোকানে ফুল কিনতে, কারণ কিছু ফুল ঠাকুরের পূজার জন্য লাগবে। আর আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তাই আমি আমার ভ্যালেন্টাইনকে ফুল গিফট করব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রাশ করে আমি চলে এসেছি ফুলের দোকানে ফুল কিনতে। তারপর বাড়ি ফিরে স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে তৈরি হয়ে গেলাম আমার ভ্যালেন্টাইন্সকে গিফট দেওয়ার জন্য।
চোখ খুলবে না, চোখ খুলবে না।
একটা গিফট আমি কয়েকদিন আগেই কিনে রেখেছিলাম এবং সেটা বাড়িতে একটা খুফিয়া জায়গায় আমি লুকিয়ে রেখেছিলাম। সো সেই গিফটটার ব্যাপারে কিন্তু আমি জানাইনি ওকে, কারণ সেই গিফটটা ছিল সারপ্রাইজ। এটা হলো নুপুর। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে ওকে একটা নুপুর গিফট করবো, তাই ভাবলাম ভ্যালেন্টাইন্স ডে থেকে ভালো দিন বোধহয় আর হবে না, তার সাথে সরস্বতী পূজাও রয়েছে, তাই নুপুরটা আমি ভ্যালেন্টাইন্স ডের দিন ওকে গিফট করলাম। যাক, গিফটটা দেখে ও খুশি হতে দেখে আমারও বেশ ভালো লাগলো। তার সাথে আমি ওকে ফুলটা গিফট করলাম। চার রকমের গোলাপ এনেছিলাম আজকে, একটা অরেঞ্জ গোলাপ ছিল, একটা ইয়েলো, একটা রেড আর একটা পিঙ্ক কালারের গোলাপ ছিল। কারণ অনেকগুলো কালারের গোলাপ থাকলে বেশ একসাথে বেশ ভালো লাগছিলো। তারপরে দেখলাম যে ও আমার জন্য একটা গিফট প্ল্যান করে রেখেছে এবং সেটা কিন্তু আজকে ও আমাকে দিল। আমি জানতাম না যে ও আমার জন্য গিফট অর্ডার করেছে বা কিছু। যাই হোক, আমার খুব প্রয়োজনীয় জিনিসই একটাও কিনেছে দেখলাম। আমার অফিস যাওয়ার ব্যাগ একটা, যেটা খুবই ভালো একটা লেদারের ব্যাগও আমাকে গিফট করেছে। বেশ ভালো ব্যাগটা, আর আমার কাজে লাগবে।
আমরা এখন যাচ্ছি আমাদের পূজা প্যান্ডেলে পুষ্পাঞ্জলি দিতে। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ঠাকুরমশাই আসেনি, প্রায় দশটা মতো বাজে। এখন এর সরস্বতী পূজা, আগে সরস্বতী পূজায় যখন পুষ্পাঞ্জলি দিতাম পুরো কুয়াশা ঠান্ডা, স্নান করতে গিয়ে ঠাম্মা বলতো যে, হ্যাঁ, ঠাম্মা বলতো মাথায় গঙ্গা জল দিয়ে দিয়ে স্নান করতে হবে না।
মা ফুটন্ত করম জল করে দিয়ে বলছে যাইতে চুপে।
আমার দিকে।
ওইদিকেই ঠাকুর আছে, ওইটাই।
এবার পুষ্পাঞ্জলি দেবো আমরা। অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য সবাই পুষ্পাঞ্জলি একসাথে দিতে চাইছে। আয় আয়।
এই বছর পুষ্পাঞ্জলি দিতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো। যাই হোক, পুষ্পাঞ্জলি দিয়ে এবং কিছু ব্রেকফাস্ট করে আমরা চলে এলাম আমাদের ফেভারিট জায়গা উলুবেড়িয়া কালীবাড়িতে। কালীবাড়িতে এসে দেখলাম যে প্রচুর ছেলেমেয়ে এসেছে, প্রচুর ভিড় মন্দিরে এবং প্যান্ডেলের মধ্যে, সাথে মাঠেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। কালীবাড়িতে এই সরস্বতী পুজোটা বহু বছর ধরে হয়ে আসছে এবং এ বছরও যথেষ্ট জাঁকজমক করেই সরস্বতী পুজো হয়েছে, কিন্তু এত ভিড় কিন্তু আমরা এক্সপেক্ট করিনি। তার সাথে ভীষণ জোরে বক্স বাজছিল, সাথে কিছু ছেলেপিলে নাচানাচি করছে ভীষণ জোরের মতো। আমি জানি না সরস্বতী পুজোয় এরকম নাচ আগে কখনো দেখেছি বলে, বাট জানি না কী কারণে ওরা নাচানাচি করছে। প্রচণ্ড ভিড় ছিল এবং প্রচুর গরমও ছিল আজকে অন্য বছরের থেকে। যাই হোক, কালীবাড়িতে কিছুটা সময় কাটিয়ে, যেহেতু কালীবাড়িতে প্রতি বছর আসি, এত ভিড়টা ভালো লাগছিল না, বাট কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা তারপর আবার ফিরে যাব অন্য জায়গায়। রাস্তাতেও প্রচুর জ্যাম ছিল। কালীবাড়িতে ভালো লাগছিল, তার সাথে কিন্তু এই ভিড় আর এত নাচ গান কিন্তু পছন্দ হয়নি। যাই হোক, কারণ সরস্বতী পুজোয় এই জিনিসটা ঠিক ভালো লাগে না। কিছু কিছু ছেলেপিলেকে দেখে মনে হচ্ছে এরা সব মানুষ না এলিয়েন, বোঝা যাচ্ছিলো না, আলাদাই সব চুলের কাটিং আর কি, মানে আলাদা আলাদা এদের সব ডান্স টাইপ। আমার মনে হয় এরা সব রিলস ফিলস বানায়, কারণ এর রিলস ফিলস না বানালে এরকম উদ্ভট টাইপের ডান্স টাইপ খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সন্ধে হয়ে গেছে, সারাদিনটা এইভাবে কাটলো। দুপুরে এসে আমাদের পূজা প্যান্ডেলে লাঞ্চ করলাম, তারপর সন্ধ্যাবেলা আরেকটু বেরিয়ে পড়লাম। আমাদের পাশের একটা প্যান্ডেলে খুব সুন্দর একটা পুজো হচ্ছে, গ্রাম্য পরিবেশকে তুলে ধরা হয়েছে, বাচ্চারা এখানে ঘুরে বেড়াচ্ছে, খেলাধুলা করছে, সেই সমস্ত জিনিস, সাথে দুটো মাটির ঘর এবং প্রতিমা সেই ঘরের মধ্যে বসানো হয়েছে। বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, যেটা আপনাদের রয়েছে স্টেশন যাওয়ার পথে কামারশাল যে জায়গাটা রয়েছে ওই মিত্তিদের মাঠে এই পুজোটা হয়েছে। আমরা কজন যে কমিটি রয়েছে তারা এই পুজোটা আয়োজন করেছে। খুবই ভালো একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, বেশ ভালো। ছোটোবেলার আমাদের যে সমস্ত খেলাধুলা এবং স্মৃতিগুলো, সেগুলো কিন্তু এখানে এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হয়েছে। টায়ার চালানো, খেজুর পাতা করে টানা, এই সমস্ত জিনিসগুলো। যাই হোক, এইভাবে আজকে আমাদের সরস্বতী পূজা এবং ভ্যালেন্টাইন্স ডেটা কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন।